Welcome to Be Creative. আজ একটি ফুল বানাবো তোয়ালে দিয়ে। প্রথমে তোয়ালেটাকে আমি পুরোপুরি খুলছি না, হাফ ভাঁজ করে মোটামুটি স্কোয়ার শেপে থাকবে এরকমভাবে ভাঁজ করে প্রতিটা কর্নার আমি এভাবে ফোল্ড করে নেব। সমান করে প্রতিটা কর্নার ফোল্ড করা হয়ে গেলে আবারও সেম প্রসেসে আরও যে চারটে কর্নার আছে সেই কর্নারটাকে আমি একইভাবে ফোল্ড করে নিচ্ছি। দেখো, এইভাবে প্রতিটা কর্নার আমি ফোল্ড করে নিয়েছি। এরপর পুরো জিনিসটাকে খুব সাবধানে উল্টে নিয়ে একটু প্রেস করে ভালোভাবে সেট করে আবারও সেম প্রসেসে টাওয়েলটার প্রতিটা কর্নার আবার ফোল্ড করতে হবে। এইভাবে প্রেস করে ফোল্ড করা হয়ে গেলে খুব সাবধানে এইভাবে দেখো আমি একটু করে একটা করে পার্ট আমি খুব ভালোভাবে সাবধানে খুলে নিচ্ছি। হয়ে গেল ফুলের চারটে পাপড়ি। আস্তে আস্তে করে নিচের পোর্শনটাকে আমি এভাবে খুলে নিলাম এবং মাঝখানটা একটা বোথ সাইড সেলোটেপ দিয়ে সেট করে নেব এবং আরও ডেকোরেশনের জন্য একটা ফুল অ্যাড করা যায়, আমি সেটাই করেছি। দেখো, চারটে পাপড়ি যুক্ত একটি ফুল তৈরি হয়ে গেল। আমার চ্যানেলে আরও দেখো ভিডিও আছে তত্ত্ব সাজানো, দেখতে পারো, ভালো লাগবে। আমি পুরো ফুলটাকে একটা tray র মধ্যে রাখলাম আর সোলার বল দিয়ে ডেকোরেশন করে প্যাক করে নেব। Thank you. Subscribe for more videos.